ভাই, আজকে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনি হঠাৎ করে ইমো খুলে দেখছেন আপনার ইমোটি ডিভাইস ব্যান হয়ে গেছে। কারণ এই দেখুন, আমি এই নাম্বারটি লগ ইন দিচ্ছি, এই নাম্বারটি কিন্তু আমার অন্য ফোনে চলতেছে, কিন্তু এই ফোনটিতে চলতে যায় না। এই ফোনটিতে দেখাচ্ছে পারমানেন্টলি, দেখুন, your account has been permanently disable in voluntary guideline. আমি কিছু করি নাই, আমি রাতেরবেলা ঘুমিয়েছিলাম, সকালবেলায় ইমোটো খুলতে গেছি, দেখছি আমার মোবাইলের ডিভাইসটি ব্যান্ড হয়ে গেছে। তো আজকের ভিডিওর মধ্যে A to Z এই নাম্বারটিকে আমি আনব্যান করবো, এই মোবাইলটা আপনাদের লাইফ আর আপনাদের কী জন্যে এরকম ডিভাইসটি ব্যান খায় আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি বন্ধুরা একটা লাইক করবেন আর বন্ধুর মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আপনিও শেয়ার করে রেখে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর বন্ধুরা আপনি নাম্বারটাকে এখানে লগ ইন দেবেন। এখানে লগ ইন দেওয়ার সাথে সাথে বন্ধুরা আমরা কী দেয়, এখানে পারমানেন্টলি ব্যান দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন your account is permanently banned. তো বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে আমি সাজেস্ট করবো না আপনারা মাল্টি ডিভাইস চালাবেন বা পুরোনো ভার্সন চালাবেন বা ইমো আলফা চালাবেন, আপনাদেরকে কিন্তু ইমো অফিসিয়াল আমি আনব্যান শেখাবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো আপনারা কী করতে হবে, আপনারা যখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের your account has been permanently ban disable দেখাচ্ছে, তো ইমো 2026-এ আপডেট দিয়ে দিয়েছে, আপনি যদি কোনো দোষ না করেন অবশ্যই আপনার ইমোটি আনব্যান করে দেওয়া হবে। তো আপনার কী করতে হবে, সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লাইনের মোড়, তো লাইনের মোড়ে ক্লিক করে দিতে হবে। তো এখানে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আপনার কাছে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইন্টারফেসে নিয়ে এসছে আপনাকে, এখানে কিন্তু অনেক কিছু একটা দেখাচ্ছে। তো আপনাকে সরাসরি আপনার কি হয়েছে প্রবলেম, আপনার লগ ইন ব্লক দেখাচ্ছে। তো আপনার কী করতে হবে, লগ ইন ব্লক দেখাচ্ছে, এখানে কিন্তু লগ ইন ব্লকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু আরও প্রশ্ন দিচ্ছে, ফোন নম্বর প্রবলেম, মানে লগ ইন মানে কোড প্রবলেম, এরকম কিন্তু অনেক প্রবলেম দেখাচ্ছে। তো আপনাকে লগ ইন ব্লক কিন্তু দেখাচ্ছে। তো আপনি কী করবেন, সরাসরি লগ ইন ব্লকে ক্লিক করে দেবেন। লগ ইন ব্লকে ক্লিক করতে এগোতে একটা কথা বলি বন্ধু, আমি এটা বাংলাতে করবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো বাংলাতে করতে গেলে ডাইরেক্ট লিখবে, দেখবেন এ লেখা আছে এই জায়গায়, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে কী করবেন, বাংলাটা সিলেক্ট করবেন। বাংলাটা সিলেক্ট করে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করে বন্ধুরা এখানে কিন্তু ইমো টিম থেকে পরিষ্কার বলে দিয়েছে, আপনার অ্যাকাউন্টটি যদি সাময়িকভাবে স্থানীয়ভাবে নিষ্ক্রিয় করা হয় তবে তার কারণ হতে পারে আপনি যদি কমিউনিটি নির্দেশিকা লঙ্ঘন করেন। আমরা ইমো কমিউনিটির সকল সদস্যকে নিম্নলিখিত বিষয়বস্তু পোস্ট করা থেকে এড়িয়ে যেতে উৎসাহিত করি: শিশু যৌন নির্যাতন বিষয়ক আলোচনা, পর্নোগ্রাফি, সাংবাদিক, অপরাধে পরিচয় গোপন করা, স্ক্যাম মেসেজ। তো বন্ধুরা এই ভুলগুলি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ইমো ডিভাইসটি ব্যান করতে পারবে। এবং মেন কারণ হচ্ছে আপনি যদি ফ্যাক নাম ইউজ করেন, ফ্যাক ডিপি ইউজ করেন, তাহলেও কিন্তু আপনার মোবাইলের ইমো ডিভাইসটি ব্যান্ড হতে পারে। তো আপনি কি করলেন দেখলেন কিন্তু আপনি এখানে কোনোটি করেননি, তবু কিন্তু ডিভাইসটি ব্যান্ড হয়ে গেছে। তো আপনাকে সরাসরি কী করতে হবে, দেখতে পাবেন এখানে একটা ক্রস চিহ্ন, তো জাস্ট ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন। বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষে দেখেন তাহলে কিন্তু আপনার ডিভাইসটি আনব্যান করতে পারবেন না। সঠিক নিয়ম দেখবেন, সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, 100% আনব্যান হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি নিজে আনব্যান লাইভ করে দেখাবো, ঠিক আছে। অপরিচিত এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে সাথে সাথে নিচেতে আপনাকে অনেক কিছু প্রশ্ন দেখতে হবে। তো আপনি কী করবেন, সরাসরি অন্যান্যতে ক্লিক করে দেবেন।
তো অন্যান্যতে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে কী করে দেখতে হবে, নিচে ধারে প্রতিক্রিয়া বলে লেখা থাকবে, তো আপনি প্রতিক্রিয়াতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আপনাকে এখানে নিয়ে আসবে, এখানে দেখতে পাবেন উপরে একটি লেখা পেয়ে যাবেন তারিখ নির্বাচন করুন। তো আপনারা সরাসরি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার তারিখ নির্বাচন করতে বলছেন, কিন্তু আপনার যদি ডেটটা মনে থাকে খুবই ভালো কথা, নয়তো কিন্তু আপনি কী করবেন 15 দিন বা 7 দিন আগে পিছা করে দেবেন। তো আমি একটু 7 দিন আগে পিছা করে দেবো, ঠিক আছে। তো এখানে নিশ্চিত করুন, এখানে নিশ্চিত করে দেবেন। তারপরে কিন্তু এখানে একটি লেখা দেওয়া লাগবে, এই লেখাটা অবশ্যই এই লেখাটি চাই। এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন, নয়তো ভিডিও ডিসক্রিপশনে লেখাটি আমি দিয়ে দেবো, নয়তো সরাসরি চলে যাবেন টেলিগ্রাম গ্রুপে, ওখানে লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবেন। তারপরে কী করতে হবে বন্ধু, সরাসরি দেখতে পাবেন এখানে একটি আপনাদের ফিচার পেয়ে যাবেন স্ক্রিনশট দেওয়ার। তো আপনি লগ ইন দেওয়ার সময় যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে টাচ করবেন, গ্যালারিতে চলে যাবেন, গ্যালারিতে স্ক্রিনশটটা পেয়ে যাবেন, এখানে অ্যাটাচ করে দেবেন। এখানে অ্যাটাচ করে দিয়ে দেখবেন বন্ধুরা এখানে আমাদেরকে জিমেল দিতে বলছে। তো আপনারা যদি অ্যাক্টিভ জিমেল মোবাইলে যেটা মানে কাজ করেন সেই জিমেলটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখতে পাবেন এখানে জমা দিন বলে এখানে কিন্তু জমা দিয়ে দেবেন। তো জমা দিন, যখন জমা দিয়ে দেবেন বন্ধুরা আপনার এটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আপনাকে বলছে এখানে 3 দিনের মধ্যে কিন্তু আপনাকে জানাবে। তো এরপর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, আপনার কাছে অনেক সময় নোটিফিকেশান নাও আসতে পারে জিমেলে, আপনি কিন্তু 3 দিন পর বা 2 দিন একদিনের মধ্যেও আপনি, আমার মনে হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে এটা। তো আপনি কিন্তু 24 ঘন্টা পর একবার লগ ইন দিয়ে দেখবেন। তো বন্ধুরা এই যে 24 ঘন্টা আপনি ইমো চালাবেন কী করে, এখন চলে যাবেন সরাসরি আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মাল্টিপেজ অ্যাপ্লিকেশান। তো বন্ধুরা এখানে লিখবেন মাল্টিপেজ অ্যাপ্লিকেশান, এখানে দেখবেন ডুয়েল পেজ মাল্টিপেজ অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। তো এই যে অ্যাপ্লিকেশানটি আপনারা টাচ করবেন আর এইখান থেকে প্লে স্টোর, তারপরে মাল্টিপেজ করে অবশ্যই আপনারা চালাতে পারবেন। লগ ইন করবেন, অবশ্যই ওয়াইফাই বন্ধ করবেন এবং VPN বন্ধ করবেন, মোবাইল ডাটাতে লগ ইন করবেন, তাহলে কিন্তু 100% ইমোটি আপনার চলবে এখন 72 ঘন্টা অবধি। তারপর 72 ঘন্টা পর যখন খুলে যাবে তখন কিন্তু প্লে স্টোরে ইমোটা চালাতে পারবেন। তো বন্ধুরা এখন কিন্তু 2026-এ আপনি জিমেল, ফোনের ইমেল আইডি এইসব যদি চেঞ্জ করেন অবশ্যই ফোনের রিস্ক কোনো প্রকারে কিন্তু ঠিক হবে না। অবশ্যই বন্ধুরা অফিসিয়াল আনব্যান করা লাগবে। তো বন্ধুরা আরও কিছু আমি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফোনে যদি আপনি বারবার ইমো কোনো আইডি লগ ইন করেন, ইমো টিম থেকে মনে করবে হ্যাকার, তাহলে কিন্তু আপনার ফোনের ডিভাইসটি বা আইডিটি পার্মানেন্টলি ব্যান করে দেবে। তো বন্ধুরা আপনি কী করবেন, চেষ্টা করবেন রুট ফোনের ইমো না চালানোর জন্য। বন্ধুরা অ্যান্ড্রয়েড যে ফোনগুলো আছে, কোম্পানি ফোন আছে বা অ্যান্ড্রয়েড সিস্টেম কাজ করে, সেই ফোনগুলিতে ইমো চালাবেন। তার কী করবেন বন্ধুরা, VPN-এ কোনো সময় ইমো চালানোর চেষ্টা করবেন না, মোবাইলের নেটে ইমো ইউজ করবেন। আর বন্ধুরা ইমো আলফা এসব থার্ড পার্টি অ্যাপ্লিকেশানে ইমো আইডি লগ ইন দেবেন না, তাহলে কিন্তু কী হবে, আপনার মোবাইলের ডিভাইসটি ব্যান্ড হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আপনি যেন শিক্ষা পেলেন, বন্ধুদেরকেও শেয়ার করে দিলে বন্ধুরাও শিক্ষা পাবে। তো বন্ধুরা অবশ্যই যদি আপনাদের কোনো জানকারি কমে থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না, কারণ একরকম ব্যান্ড সবার হয় না। আপনার যদি অন্য কোনো ব্যান্ড থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কোন ব্যান্ডটি আপনার এসছে, লগ ইন দিতে গিয়ে যেটি দেখায় সেটি এসছে কোনটি। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।